শিশুরা বিশেষ করে 7 মাস থেকে 11 মাস বয়সী শিশুরা সবচেয়ে বেশি রুচির সমস্যায় ভোগে। এই সময় দেখা যায় বাচ্চার মায়েরা প্রায় সময় আমাদের কাছে আসেন, আমার বাচ্চার রুচি নেই, এই কথাটি নিয়ে। কারণ হচ্ছে আসলে বাচ্চাদের এই সময় যখন আমরা কমপ্লিমেন্টারি ফিডিং শুরু করি তখন বাচ্চাদের পুষ্টির একটা ঘাটতি দেখা যায়। সেই পুষ্টি উপাদান নামটা হচ্ছে আয়রন বা আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া। আয়রন স্বল্পতার কারণে এই সময় বাচ্চারা রুচির সমস্যায় ভোগে, অরুচিতে ভোগে, তাদের খেতে ইচ্ছা করে না বা যে খাবারটা সে অনেক পছন্দ করতো সেটাও খাওয়া ছেড়ে দেয়। তাই এই সময় শিশুদেরকে বেশি করে আয়রন সমৃদ্ধ খাবার খাওয়াতে হবে। তো এই সময় শিশুদের আয়রন জাতীয় যে খাবারটা আমরা দিতে পারি সেটা হচ্ছে আপনি চিকেন সিদ্ধ করা পানি দিতে পারেন বা চিকেন ম্যাশ করা দিতে পারেন, এখানে ছোলা দিতে পারেন, ছোলা দিয়ে তৈরিকৃত যে কোনো খাবার দিতে পারেন। এছাড়াও দেখা যায় আমরা মাঝে মাঝে বলি যদি আপনার বাচ্চা 11 মাসে পড়ে যায় বা 1 বছর হয়ে যায় তাহলে বিফ সিদ্ধ করা পানি বা হচ্ছে গরুর কলিজা, মুরগির কলিজা এগুলো কিন্তু দিতে পারেন। এছাড়া 2 থেকে 3 বছর বয়সী শিশুদেরও একটা দেখা যায় যে পুষ্টিহীনতা শুরু হয়। এই সময় দেখা যায় ওদের ভিটামিন ডি লেভেল কমে যায়, জিঙ্কের লেভেল কমে যায় এবং ভিটামিন বি সমস্যা হয়। তো এই সময়ে শিশুদেরকে যদি আমরা কাঠবাদাম, কাজু বাদাম বা এখন নাটস স্প্রেড পাওয়া যায় যেটাকে আমরা পিনাট বাটার বলি বা বাটার স্প্রেড বলি, সেগুলো যদি আমরা দিতে পারি তাহলে ভিটামিন বি এর অভাব কিন্তু অনেকাংশেই পূরণ হয় এবং বাচ্চার রুচি সমস্যাও দূর হয়। এই সময় শিশুদের দাঁত পরিপূর্ণ গঠন এবং হচ্ছে হাড়ের গঠনের জন্য ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের চাহিদা বাড়ে। তাই ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের চাহিদা পূরণ করার জন্য আমরা তাদের খাদ্য তালিকায় মাছ, মুরগির পাশাপাশি কাঠবাদাম, কাজু বাদাম বা এই ধরনের যে বাদামগুলো রয়েছে সেগুলো রাখতে পারি। তার সাথে সাথে কিশমিশ যদি আমরা দিতে পারি তাহলে দেখা যাবে যে তার রুচির যে সমস্যাটা আছে সেটা সলভ হয়ে যাবে। এছাড়া বিভিন্ন ধরনের ডালে প্রচুর পরিমাণে ভিটামিন বি কমপ্লেক্স পাওয়া যায়। তাই প্রতিবেলার খাবারে আপনি যদি অল্প পরিমাণে ডাল ইনক্লুড করেন তাহলে দেখা যাবে বাচ্চার যে রুচির সমস্যা হচ্ছে সেটা আর হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাচ্চার দিকে খেয়াল রাখবেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।